জীবনে চলার পথে আমরা যে মানুষগুলোকে কোনো রকম স্বার্থ ছাড়াই ভালোবেসে যাই, তাদের জন্য জীবন দিয়ে করার চেষ্টা করি, দেখবেন সেই মানুষগুলার থেকেই দিন শেষে সবচেয়ে বেশি কষ্ট পাওয়া যায়। যে মানুষগুলার মুখের হাসি ফোটানোর জন্য বা তাদের মুখের এক ফোঁটা হাসি দেখার জন্য দিন রাত এক করে পরিশ্রম করে যায়, বেলা শেষে সেই মানুষগুলার থেকে পরিশ্রমের ফলস্বরূপ কষ্ট ছাড়া, কথার আঘাত ছাড়া কিছুই পাওয়া যায় না। যে মানুষগুলাকে নিজের থেকে বেশি ভালোবাসবেন, দিন শেষে সেই মানুষগুলাই কিন্তু আপনার বদনাম করতে এক পাও পিছু হাঁটবে না। এটাই হচ্ছে বাস্তবতা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা রাখছি আজকের ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই ভিডিওটি বেশ কয়েকদিনের আগের, ভাবলাম আজকে আপনাদের মাঝে শেয়ার করে দিই। গ্যালারি একদম ফুল হয়ে আছে, সেই জন্য তো বাবার বাসা থেকে সবজি পাঠানো হয়েছে, মাছ পাঠানো হয়েছে, আব্বু নিজের হাতে মাছগুলো ধরেছে। আর বাবার বাসার থেকে খাবারও পাঠানো হয়েছে, রাতের খাবার। শরীরটা ভালো ছিল না, সেই জন্য রান্নাবান্নাও করতে পারিনি। আম্মা এই কথা শুনে ভাবিরা মিলে রান্না করে পাঠিয়ে দিয়েছে। একটা বিষয় নিয়ে আমি সবসময় আলহামদুলিল্লাহ বলি, ভাগ্য করে আমি দুইটা মানুষ পেয়েছি, আমার শ্বশুর শাশুড়িকে। তাদেরকে কখনো কোনো কিছু বলার প্রয়োজন হয় না, তারা এমনিতেই বুঝতে পারে কোনটা প্রয়োজন। তো আম্মা কিন্তু বেশ অনেকগুলো গ্যালান ভর্তি দুধ পাঠিয়েছিল। তো একটা গ্যালানের দুধ আমি গলিয়ে নিয়ে তারপর দুই হাজব্যান্ড ওয়াইফ মিলে দুধগুলো ছোট ছোট বোতলে করে নর্মাল ফ্রিজে আর ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। অল্প কিছু দুধ আমি জাল করে নিয়েছি। আজকে একটু টক দই বসাবো। তানজিমের বাবা আবার টক দইটা বেশ পছন্দ করেন। তো টক দই বানানোর জন্য দুধও জাল করা হয়ে গেছে। আর যে পাত্রতে আমি টক দই বসাবো, মাটির পাত্র, সেটাও একটু চুলাতে পোড়া দিয়েছিলাম, সেক্ষেত্রে টক দইটা খুব ভালোভাবে জমে যায়। তানজিমের স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, ওর টিফিনটাও রেডি করে নিচ্ছি। শরীরটা যেহেতু খারাপ ছিল, রান্না বান্না করতে পারিনি। গতকাল রাতেই কিন্তু আম্মা খাবার পাঠিয়েছিল, সেই খাবার রাতেই শেষ হয়ে গেছে। সকালে ওর টিফিনে কি দেবো চিন্তা ভাবনা করে পাচ্ছিলাম না। ওদের স্কুলে আবার নিয়ম আছে যে ভাত নিতে হয়, ভাত ছাড়া অন্য কিছু নেওয়া যায় না, তাহলে কিন্তু স্কুল থেকে কমপ্লেন আসে। তো যাই হোক, তানজিমের বাবা আবার বাহির থেকে খাবার আনিয়ে দিয়েছে, আমি আবার ওর খাবারটা রেডি করে দিচ্ছি। ওর বাবা ওদেরকে নিয়ে অনেক বেশি কেয়ারফুল, যেমন বিরিয়ানি বেশি খেতে দেয় না, বেশি খেলে আবার শরীরে সমস্যা হবে, সেই জন্য সাদা ভাত, ডাল আর হচ্ছে চিকেন কারি আনিয়ে দিয়েছে। তো ওর টিফিনটা তো আমি রেডি করে দিয়ে দিয়েছি সঙ্গে করে। দুধ তো জাল করা হয়ে গেছে, এই পর্যায়ে একটু কুসুম গরম আছে। এখন আমি দই বানাবো। দই বানানোর জন্য বাহির থেকে একটা মিষ্টি দইয়ের কাপ আনিয়েছিলাম, সেই মিষ্টি দইয়ের বীজ দিয়ে আজকে দই বানাবো, টক দই। যেই পাত্রে দইটা বানাবো আমি সেই পাত্রেতেই দইয়ের বীজটা ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে ফাটিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে একটু একটু করে আমি জাল করে রাখা দুধও দিয়ে দিচ্ছি।
দুধ দিয়ে ভালো করে আমি হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেছে। আজকে আমি দইটা চুলায় বানাবো। চুলায় বলতে চুলার আঁচটা একদম লোয়ে আছে, একদম লো। একটা বড় পাতিল নিয়েছি, পাতিলে বড় মোটা একটা টাওয়াল বিছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। 10 মিনিট আগেই চুলার আঁচটা লো করে পাতিলটা এবং টাওয়ালটা আমি গরম করে নিয়েছি। এখন দইটা বসিয়ে দিচ্ছি। দইটা দেওয়ার পর উপর দিয়ে একটা পিরিচ দিয়ে ঢাকনা হিসেবে আর কি ঢেকে দিচ্ছি। তারপর যেই বাকি টাওয়ালের অংশটা ছিল সেটাও আমি চারোদিক ঘুরিয়ে পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢাকনার যে ছিদ্রটা আছে সেখানে একটা লবঙ্গ দিয়ে দিয়েছি, যেন বাতাসটা বের হতে না পারে। এভাবে আমি 2-2.5 ঘন্টা চুলায় রাখবো। যখন দইটা জমে যাবে তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। গতকাল খাবারের সাথে বাবার বাড়ি থেকে শাকও পাঠানো হয়েছে, পাঁচমিশালি শাক। এগুলোকে আমরা হেলেঞ্চা বা মলচা শাক বলি। সাথে ছিল কিছু কলমি শাক, লাল শাক, আরও আদার্স কয়েক ধরনের শাক। তো আজকে বাবার বাড়ির সব সবজি রান্না করব। এখানে আমি আলু, তারপর কাঁচা টমেটো, সিম দিয়ে একটা সবজি রান্না করব, মাছ ছাড়া নিরামিষ করব আর কি। আর যে তেলাপিয়া মাছগুলো পাঠিয়েছিল সেই মাছগুলো বড় বড় পিস করে নিয়েছি। এগুলো আজকে ভুনা করব টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে। এখন রান্না চাপিয়ে দিচ্ছি, অনেকটা বেলা হয়ে গেছে। আজকে শাক ভাজিটাই আগে করে নিচ্ছি। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে ভালো করে এগুলোকে ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন সবগুলো শাক দিয়ে দিচ্ছি। শাকগুলো পলিনি, আমরা হেলেঞ্চা বা মলচা শাক রান্না করলে না এভাবে আস্ত আস্ত করে রান্না করি, খেতে খুব ভালো লাগে। অনেকে পোলে রান্না করে, আমার কাছে সেটা ভালো লাগে না, আমি এভাবেই রান্না করতে পছন্দ করি। তো আমি শাকটা এভাবে ভেজে নিচ্ছি, বেশি সময় লাগবে না, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই তো দেখেন আমার শাকটাও কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, পাশের চুলায় মাছও ভাজা হচ্ছে। আজকে একদম শর্টকাট রান্না, কোনো রকম প্যারা নেই, ঝামেলা নেই, ঝামেলাবিহীন রান্না আজকে। শরীরটা ভালো না, সেই জন্য ঝামেলাও করতে চাচ্ছি না, ঘরের কিছু কাজ ছিল সেগুলোও করে নিয়েছিলাম। তো শাক ভাজিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। মাছ ভুনা তো আমরা সবাই কম বেশি করতে জানি, সেই জন্য আর আপনাদের সাথে শেয়ার করিনি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পর সব মশলা দিয়ে আমি মশলা কষিয়ে নেওয়ার পর 2-3টা টমেটো কুচি দিয়ে দিয়েছিলাম। টমেটো গলে যাওয়ার পর তারপর হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। হালকা ঝোলও রাখবো না, আবার বেশি ঘনও করব না, মিডিয়াম রাখবো। যেহেতু সবগুলো খাবারই একটু শুকনা শুকনা টাইপের, সেই জন্য। তো মাছ ভুনাটাও কিন্তু আমার কথা বলতে বলতে হয়ে গেছে। মাছ ভুনাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। যারা এই অবধি আজকের ব্লগটির সঙ্গে আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা আজকে আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আমার কিন্তু নিরামিষ তরকারিটাও প্রায় হয়ে গেছে, বেশি করে ধনিয়া পাতা দিয়ে আমি তরকারিটাও নামিয়ে নেব।
তানজিমের বাবা আজকে দুপুরে অনেক দিন পর বাসায় খেতে আসছে, তো ওনাকে দিয়ে আজকে খাবার দাবারটা শুরু করলাম। সিম, আলু, তারপর হচ্ছে কাঁচা টমেটোর এই নিরামিষ তরকারিটা আমার আম্মা অনেক মজা করে রান্না করতে পারে। শীতকাল আসলে আম্মা কয়দিন পর পরই রান্না করে আর আমার জন্যও পাঠিয়ে দেয়। তো টক দইটার কি অবস্থা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।